বিদায় নিচ্ছি আপনাদের থেকে, এই ইউটিউব থেকে, এই ফেসবুক থেকে।
Goodbye Bangladesh.
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও মাই টিভি চ্যানেলের অধিনায়ক তৌহিদ আফ্রিদি দেশ ছেড়ে চলে গিয়েছেন এবং ইউটিউবার আর করবেন না তেমনই উপস্থাপন করেছেন তিনি।
আমার এই তেরো বছরে অনেক ভুল করেছি।
কেনই বা এই জনপ্রিয় ইউটিউবার দেশ ছেড়েছেন এবং কন্টেন্ট ক্রিয়েটর আর করবেন না, কেন মানুষের ভিড়ে আর থাকবেন না, তিনি চলে যাবেন, এমনটা উপস্থাপন হয়েছে। এবং তৌহিদ আফ্রিদি নিজে লাইভে এসে বলেছেন যে এই দেশে আমি থাকবো না, আমার সবকিছু ছেড়ে আমি চলে যাব। কোটা বিরোধী আন্দোলনে সাহায্য না করার জন্য ছাত্রছাত্রী বাড়িঘর সহ এবং টিভি সিরিয়াল এবং তার শখের গাড়িটাও নাকি ভেঙে ফেলেছে ছাত্রছাত্রীরা। এই জন্যে তিনি ছাত্রছাত্রীর উপর রাগ অভিমান করে আছেন যে এত ভালোবাসার ভিড়ে দিয়েও আমি মানুষের জন্য কি করি নাই, অনেক সাহায্য সহযোগিতা আমি মানুষকে করেছি, আর তার প্রতিদান আমাকে আজ দেশ ছাড়তে হলো, তার প্রতিদান আমাকে আজ ইউটিউব ছাড়তে হলো, তার প্রতিদান তারা কি দিল, আমার চ্যানেল সব ভেঙে ফেললো, আমার চ্যানেল থেকে স্থগিত করা হলো, আমার বাপের অর্জিত সম্পদ সবকিছু নিঃশেষ করে দিল। এই নিয়ে তিনি উপস্থাপন করেছেন এবং আমরা দেখতে আছি যে গাড়ি নিয়ে তিনি চলে গেছেন, আর আসবেন না এবং এই বাংলায় আর ফিরবেন না তিনি বলে দিয়েছেন। তো বন্ধুরা, তৌহিদ আফ্রিদির এরকম মনোব্যর্থতা দিয়ে আপনাদের কি বলতে মন চায় কমেন্ট করুন। ভালো থাকবেন।